গুড মর্নিং, সকাল, শুভ সকাল, রাধে রাধে। এই যে সকাল হইলে কাম কাজ, ঝাড়ু মারলাম, তারপর হয়েছে ঝাড়ু মারা হইতাছে। সো ঝাড়ু মারা হইতাছে। এই যে কলে পাড়ে গেলাম, সকাল সকাল তো ব্রাশ করতেই হবে, ব্রাশ করতেছি, ব্রাশ করতেছি আর ননদগুলোর লগে কথা কইতেছি। এই যে ব্রাশ করা হলো আমার। তারপর চা খাইতেছি, এই যে চা।
জাগো রে, কৃষ্ণ কলিয়া জাগো রে, হুলুলুলু হুলুলুলু হুলুলুলু। Good morning, good morning, good morning.
তারপরে আমার মনারে উঠাইতেছি, উঠে না, এত দেরি করে ঘুম থেকে উঠতে। ওরে কইছি, "উঠো বাবা, উঠো", গান গাইয়ে উঠাইতেছি। এই যে আমি স্নান করে লইছি, স্নান করার পরে তারপর বিছনা গুছাইতেছি। সবাই তো গেছে গা, আমার বড় গেছে গা দোকানে, তো বিছনা উছনা গুছাইতেছি। সকালে এইগুলোই, এইটাই হচ্ছে সকালের রুটিন। মা তো আজকে ঠাকুর দিয়া দিছে, তো রবিবার না আজকে, লেট করে উঠলাম, মা ঠাকুর দিয়া দিছে, তো আমি ঘরের কামগুলো করতেছি। বিছনা গোছানো হইতেছে এখন। এত গরমে ভালো লাগে না। ভালো করে রাখতেছি রুমটা, পরে তো আর রুমে ঢুকাই যায় না, রান্নাঘরে ঢুকতে পারলে। টুকটাক কাম থাকে। এই যে আমার মনা। ওই ওর কুট্টি পিসির লগে খেলতেছে।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।